আজকের গল্প আমৃত্যু ভালবাসি তোকে, লেখনীতে সালমা চৌধুরী এবং আজকে পর্ব দুই। নমস্কার আপনাদের সকলকে এ এন ক্রিয়েশনের গল্পকথারূপী চ্যানেলে। তো শুরু করছি আজকের গল্প। এত বছর পর রুমটা আশ্চর্যজনিত নয়নে দেখছে আবির, সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল, যে রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত, আজও তাই আছে। একটা জিনিসও এদিক ওদিক হতে দেননি আবির রুমে। এমনকি রুমে বছরের পর বছর তালা লাগিয়ে রেখেছেন তিনি। যখনই ছেলের কথা মনে হতো ছেলে রুমে এসে নীরবে কেঁদে যেতেন, যেন কেউ বুঝতে না পারে। আবির রুমে ঢুকে লাগেজগুলোকে রেখে পরনের টি শার্টটা হাতে নিয়ে শাওয়ার নিতে চলে যায়। আবির মাথা মুছতে মুছতে একটি কফি কালারের টি শার্ট আর একটি ট্রাউজার পরে বাথরুম থেকে বের হলো এবং তার খাটে তানভীর বসে আছে। লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে। তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে, কি হলো, কিছু বলবি? তানভীর মুচকি এসে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাইয়া, ওই লাগেজটা ধরতে দিলি না কেন, কি আছে ওইটাতে? আবিরের চক্ষুদ্বয়ে উদ্বেগ স্পষ্ট, চোয়াল শক্ত করে উত্তর দিল, ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে। তানভীর হাসতে হাসতে উত্তর দেয়, সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাইছে আমার অবুঝ মন, কি করব বল? স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির, কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না। তানভীর ভাইয়ের আপত্তির স্বর বুঝতে পেরে এই বিষয়ে কিছু বললেন না, শুধু জিজ্ঞেস করে, বিকেলে কি বের হবি? আবিরও উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায়। তানভীরও কথা না বাড়িয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে যায় এবং তারপরেই আবির খাটের এক কোনায় বসে হাতে মোবাইল নিয়ে কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে মেঘও নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটি ড্রেস বের করলো। তিনটি ড্রেসই অসম্ভব সুন্দর, তার মধ্যে দুটো গ্রাউন আর একটি গার্জিয়াস কাজের থ্রি পিস। ল্যাপটপটাও খুলে দেখে সে এবং ল্যাপটপে তার প্রয়োজনীয় যে ব্রাউজারগুলো আছে সবগুলোই সেট করা আছে। মেঘের চোখ যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে। র্যাপিং পেপার খুলতেই তিনটে উপন্যাসের বই, যেগুলোর উপরে ছোট্ট চিরকুটে লেখা রয়েছে অ্যাডমিশনের পরে পড়বি। তার সাথে একটা ছোট্ট বক্স, যেখানে এক বক্স রঙিন পাথর। মেঘের এই পাথরগুলো ছোটবেলা থেকেই খুব পছন্দ। তার সাথে একটি iPhone thirteen pro max mobile. Phone দেখে মেঘের চক্ষু চড়ক গাছ। অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল আইফোন কেনার, কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার। এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়ছে মেঘ। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ, প্রাইভেট, কোচিং সব মিলিয়ে ব্যস্ততার দিন কাটছিল, তখন তানভীর তার পুরনো একটি মোবাইল তাকে দিয়েছিল। সিমটাও ছিল তানভীরের। বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে। এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায়। তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস।
ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে, কিন্তু তানভীর মেয়েকে একটু বেশিই শাসনে রেখেছে এত বছর। এইচএসসি পরীক্ষা চলাকালীন নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল মেঘ, ভাইয়া পরীক্ষার শেষে আমায় একটা নতুন ফোন কিনে দিবি? অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর, যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে সে। তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়েই দিয়েছিল। আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে, ল্যাপটপ পেয়ে গেছে। এ যেন মেঘ না চাইতেই জল। আনমনে ভাবছে, মনে হয় ভাইয়া বলেছে ফোন আনতে, ল্যাপটপ আনতে, না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই। এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির। হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায়। আদি, ভাইয়া তোমায় খেতে ডাকছে। আবির, যা যা আসছি। দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে আবির নিচে নামলো। অসময়ে কেউ নেই নিচে, বিকেল চারটে বাজে, সবার খাওয়া অনেক আগেই হয়ে গেছে। মলিয়া খান বসেছিলেন ছেলের জন্য। ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মলিয়া খান জিজ্ঞেস করছেন, কোথায় যাবি? আবির, এ হ্যাঁ একটু কাজ আছে মা। আবির চুপচাপ খাচ্ছে। ছোটবেলায় যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ। সব খেতে পারেনি, যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে। এরই মধ্যে তানভীর এসে হাজির হয়েছে। ভাইয়া রেডি আমি, এখন কোথায় যাবে বলো? এখনই বেরোবে না লেট হবে? আবির, এখনই বের হব। মলিয়া খান রান্নাঘরে ডেকে বলছেন ছেলেকে, গাড়ি নিয়ে বের হবি নাকি? চাবি নিয়ে যা। আবির, গাড়ি লাগবে না আম্মু। এই বলেই দুই ভাই বাইরে বের হয়ে গেল। যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা। বাড়ির সকলে মিলে হইচই করে বিকেলের নাস্তা খাওয়া, একটু টিভি দেখা, খেলাধুলো আর আড্ডা দেওয়া। একমাত্র সমস্যা শুধু তানভীর, সব সময় মেঘকে চোখে চোখে রাখে। কি করছে না করছে, কখন খাচ্ছে, পড়াশুনো করছে কিনা, এসব দেখা যেন তার একমাত্র কাজ। কিন্তু মিম আর আদিকে কোনোদিনও ধমক পর্যন্ত দেয়নি সে। এ কেমন দুমুখো ব্যবহার! তানভীর যতক্ষণ বাসায় বাইরে থাকে মেঘ ততক্ষণ মুখ। এদিকে তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে। মেঘ যা বলছে ছোট দুটো তাই করছে। মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি। মেঘ কোচিং থেকে এসে রুমে ঢুকে গেছিল, তারপর গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে। অন্যদিকে আবিরও বাসায় নেই, দু ঘন্টা আগে বেরিয়েছে। মেঘ, মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী আহমেদ খানের বাসায় প্রবেশ দেখে। এদিকে আহমেদ আলী খান বাসায় ঢুকতে ঢুকতে তার স্ত্রী মল্লিকা মলিয়া খানকে জিজ্ঞাসা করছে, আবির কোথায়? মলিয়া খান উত্তর করলেন, ও তো তানভীরকে নিয়ে বের হলো, বলছে কি কাজ আছে। আলী আহমেদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, পড়াশোনার কি অবস্থা আম্মু? মেঘ শান্ত স্বরে উত্তর করল, আলহামদুলিল্লাহ বড় আব্বু। তবে তবে কি? প্রশ্ন করলেন আলী আহমেদ খান। আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা, কোচিংয়ের সাথে কুলাতে পারছি না, প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে।
তারপর আলী আহমেদ খান বললেন, ঠিক আছে, তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো, কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করছি, তুমি চিন্তা করো না, মন দিয়ে পড়াশোনা করো আম্মু। তোমার এই তানবীর তো আমার কোনো কথাই শোনে না, আর না শোনে তোমার আব্বুর কথা। কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে, পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে। তুমি পড়াশোনা করো ভালো করে, মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়। মেঘ উত্তর দেয়, জি বড় আব্বু, চেষ্টা করব। খেয়েছো তোমরা কিছু? আলী আহমদ খান বললেন। এবার উত্তরটা মিম দিল, হ্যাঁ বড় আব্বু, খেয়েছি আমরা। ঠিক আছে, এখন রুমে গিয়ে পড়তে বসো। এরপর তিন ভাই বোন কোনো কথা না বলে তিনজন তিন দিকে তাদের রুমে চলে যায়। তারপর রাত নটায় বাড়ি ফেরে আবির আর তানবীর। খাবার টেবিলে বসে আছেন তিন ভাই, মিম মেঘ কেউ নেই। এদিকে রান্নাঘরে যা রেডি করছেন খাবার। বিকেলে আবির সাদা শার্টটা পরে বেরিয়েছিল। সাদা শার্টের দু তিন জায়গায় একটু রক্ত লেগে আছে এবং আবিরের তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। এবং তৎক্ষণাৎ সেটা চোখে পড়ে ছোট চাচু ইকবাল খানের। কিরে আবির, তোর হাতে কি হয়েছে এবং শার্টেই বা দাগ কিসের? এই কথা শুনে উঠে আসেন মালিহা খান। কি হয়েছে আবির? বুকের ভেতরটা যেন ছ্যাদ করে উঠেছে। একমাত্র ছেলের শরীরে একটা আঁচড়ও তার মা সহ্য করতে পারেন না। তারপর আবির উত্তর দেয়, তেমন কিছু না, হাতে একটু লেগেছিল, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির। আলী আহমেদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, খাবে না? আবির উত্তর দেয়, না আব্বু, বিকেলে খেয়েছি, খিদে নেই। এই বলে রুমের দিকে চলে যায় আবির। আবিরের কণ্ঠ শুনে রুম থেকে বেরিয়ে আসে মেঘ। এতগুলো গিফট দিয়েছে বলে কথা, ধন্যবাদ তো জানানো উচিত। তাছাড়াও সাত বছর ভাইয়ার মুখটা দেখেনি। কিন্তু কেয়ার রুম থেকে বেরোতেই আবির রুমে ঢুকে যায়। মেঘের মুখে নীরবতা। নিচে গিয়ে সবার সাথে খেতে বসে। তানবীরও খেতে বসে হাত মুখ ধুয়ে। কিন্তু ইকবাল খান তানবীরের উদ্দেশ্যে বলে, তুই তো ছিলি আবিরের সাথে, কি হয়েছে বল? তানবীর, চাচু আমি তো ভাইয়ের সাথেই ছিলাম, কিন্তু আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম পরে, তাই সঠিকটা জানি না। মেঘ যেন কিছুই বুঝতে পারছে না। বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার, অথচ সে এখনও দেখেইনি তার ভাইয়াকে, এবং তার মধ্যে এত ঘটনা ঘটিয়ে ফেলেছে। সে শুধু চাচু আর ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে বারবার। আহমেদ আলী খান গম্ভীর স্বরে তানবীরকে বলেন, সে তো তোমার ভাই কম বন্ধু বেশি, তাই তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায়। আর এটাও বলে দিও তার বয়সটা আমি পার করে এসেছি, তাকে বিদেশ থেকে দেশে এনেছি মারপিট করার জন্য না, আমাদের ব্যবসার হাল ধরার জন্য। তারপর ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে, আবির কেন মারপিট করবে? এত বছর বাইরে ছিল ছেলেটা, এখানে ওর কেমন কোনো শত্রু আছে? বাড়ির সবাই নীরবতা, কেউ কোনো কথা বলছে না। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাইয়া মারপিট করেছে, কিন্তু কেন? এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে, আমায় শাসন করে, কিন্তু আবির ভাই তো দেখছি পুরাই হিটলার। করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আমি আরও চেষ্টা করব, এটাই তো আমার প্রথম পার্ট, প্রথম গল্প পাড়া। এবং আমার এই এ এন ক্রিয়েশন গল্পকথারূপী চ্যানেলে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবার। শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি আরও গল্প আনবো। আর এবং এই আমৃত্যু ভালোবাসা গল্পের অনেকগুলো পর্ব রয়েছে, আপনারা সকলে প্লিজ শুনবেন।